ও কয়েকদিন যাবৎ আল্লাহ নবী কিছু খাওয়া হয় না। আল্লাহ নবীর পেটে তিনটে পাথর বাঁধা, নবী এত কমজোরি হয়ে গিয়েছে, নবী জয়ীফ হয়ে গিয়েছে। দয়ার নবী আমার থেকে উঠলেন, টুকটুক করে ফতেমার বাড়ি চলে গেলেন। ও বেটি ফাতেমা, তোমার বাড়িতে কি খাওয়ার কিছুই আছে মা? ফতেমা বলল, আব্বা যান, কি কথা বললেন আমাকে, কি কথা শোনালেন আমাকে? আমি ফাতেমা কয়েকদিন যাবৎ আমার উনানে হাঁড়ি ওঠে না, আমি ফাতেমা অনাহারে, ইমাম হাসান হুসাইন অনাহারে। নবী বললেন, ফাতেমা আমার দুই ভাই কোথায় বলো না? আব্বা জান ক্ষুধা তাড়নায় বড় মিনতি করছিল, একটু বকাবকি করলাম, কোথায় চলে গিয়েছে বলতে পারবো না। নবী আমার দয়ার নবী বার হলে মদিনার বাড়ি বাড়িতে ঘুরতে লাগলেন, কোথাও কোনো কাজ পাওয়া যায় কিনা। মদিনার একটা ইহুদির বাড়িতে চলে গেলে, ও ভাই ইহুদি, তোমার বাড়িতে কি কোনো কাজ আছে? ইহুদি বলল, আমার বাড়িতে কাজ আছে, তবে কুহা থেকে পানি তোলা কাজ। কুয়া থেকে পানি তুলে খেজুর বাগানে খেজুর গাছের গোড়ায় গোড়ায় দিতে হবে। যে নবীকে আল্লাহ সৃষ্টি না করলে তামাম মখলুক সৃষ্টি করতেন না। আমার নবী যদি চাইতেন মক্কা মদিনার পাহাড় পর্বতগুলোকে, আমার নবী যদি চাইতেন মক্কা মদিনার নুড়ি পাথরগুলোকে আল্লাহ আমার নবীর জন্য সোনা বানিয়ে দিতেন, কিন্তু না, নবী বলতেন, আল্লাহ আপনি আমাকে গরিব করে রাখুন, কিয়ামতের ময়দানে গরিবদের সঙ্গে আমার হাসর নাসর করাবেন। নবী আমার রাজি হয়ে গেলেন। ইহুদি রে, ও ভাই ইহুদি, বলো তোমার কুয়া কোথায়, খেজুর বাগান কোথায়? ইহুদির বাচ্চা দেখিয়ে দিল, ওই যে খেজুর বাগানটা দেখতে পাওয়া যাচ্ছে, ওই বাগানের পাশেই রয়েছে কুয়া। কুয়া থেকে পানি তুলে খেজুর বাগানে খেজুর গাছের গোড়ায় গোড়ায় দিতে হবে। নবী আমার দুর্বল জয়ীফ টুকটুক করে খেজুর বাগানের দিকে আগাতে লাগলেন। আল্লাহ নবী যেই না মদিনার খেজুর বাগানের নিকটে পৌঁছে গেলেন, ওই বাগানে যত খেজুর গাছ ছিল সমস্ত খেজুর গাছগুলো আমার নবীকে দেখে সবাই তারা তাদের মাথা নিচু করে দিয়েছে। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী গো, আমরা মদিনার খেজুর গাছেরা, আমরা মদিনার খেজুর গাছেরা আপনার পেটের ক্ষুধার জ্বালা, আপনার পেটের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। নবী গো, আপনার কষ্ট আমরা মদিনার খেজুর গাছেরা সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের খেজুর কাঁদিগুলো নিচু করে দিলাম, আপনি আমাদের কাঁদি থেকে খেজুর ছিঁড়ে ছিঁড়ে খান। আপনার পেটের ক্ষুধার জ্বালা, আপনার পেটের ক্ষুধার যন্ত্রণাটা আপনি নিবারণ করুন, তারপরেতে আপনি আমাদের গোড়ায় পানি দেবেন। হুজুর খেজুর খান। আল্লাহ নবী বলেছিলেন, এ মদিনার খেজুর গাছেরা, এ মদিনার খেজুর গাছেরা, এই বাগানের মালিক আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নই, এই বাগানের মালিক হলো অমুক ইহুদি। এই ইহুদির বিনা অনুমতিতে আমি একটা খেজুরও খেতে পারবো না। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইয়ারা, নবী আমার দয়ার নবী পানি তুলতে লাগলেন, এক বালতি, দু বালতি, তিন বালতি করে ছয় বালতি পানি তুললেন। সপ্তম বালতি পানি তোলার জন্য আল্লাহ নবী বালতিটা কুয়ার ভিতরে নামিয়ে দিলে, রশিটা ধরে টানছেন, রশিটা কুয়ার গায়ে ঘিসটে ঘিসটে রশিটা ছিঁড়ে বালতিটা কুয়ার ভিতরে পড়ে গেল। দয়া নবী পাগলের মতো ইহুদির বাড়ির দরজায় চলে গেলেন। ও বা ইহুদি, সর্বনাশ হয়ে গিয়েছে বাবা, সর্বনাশ করে ফেলেছি বাবা। মূল্যবান বালতিটা রশি ছিঁড়ে কুয়ার ভিতরেই পড়ে গিয়েছে। এ কথা শোনা তোর ইহুদির বাচ্চা ঘরের ভিতর থেকে বেরিয়ে এসে আমার নবীর পবিত্র চোয়ালে সজোরে একটা চড় মারলেন। এত জোরে চড় মেরেছিলেন, আমার নবীর পবিত্র নূরের চোয়ালে পাঁচটা আঙুলের দাগ বসে গেল। নবী জমিন থেকে স্থলচ্যুত হয়ে গেলে। নবী আমার একটা বারের জন্য ইহুদির উপরে কড়া মেজাজে তাকাননি।
ইহুদিকে কোনো কড়া মেজাজে কথা বলেননি। দয়ার নবী আমার ইহুদির হাতটাকে ধরলেন, হাতটাকে ধরে হাতটাকে ডলে ডলে দিচ্ছে। ও ভাই ইহুদি, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দিকে চেয়ে দেখো, আমার পেটে তিনটে পাথর বাঁধা, কয়েকদিন আমার কিছুই খাওয়া হয় না বাবারে, আমার শরীরের গোস্তগুলো হাড়ের সঙ্গে জড়িয়ে গিয়েছে বাবা, তোমার ওই নরম হাত দিয়ে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আমার হাড়ের উপরে মারলে বাবা তোমার লাগিনি তো, হাড়ের উপরে মেরেছ, তোমার কষ্ট হয়নি তো বাবা, তোমার লাগিনি তো বাবা, মারো মারো, আমার গালে আর একটা চড় মেরে নাও, বালতির দামটা দুনিয়া জমিন থেকে শোধ করে নাও। কিয়ামতের ময়দানে বালতির জন্য আমি মোহাম্মদ সাল্লামকে যেন আসামির কাঠগড়ায় দাঁড় করিও না। ইহুদির বাচ্চা হাত থেকে ছিনিয়ে নিয়ে বাড়ির ভিতরে চলে গেল। নবীর কিছুই হলো না, পাওয়া গেল না। ছয় দিন গাম পাবেন নবী হলো না। নবী অনাহারে, ফাতেমা অনাহারে, হাসান হোসাইন অনাহারে। ইহুদির বাচ্চা ঘরে ভিতরে চলে গেল। কিছুক্ষণ পরে ইহুদির বাচ্চা ঘর থেকে বেরিয়ে ঘর থেকে বেরিয়ে কুয়ার পাশে এসে দেখলো যে বালতিটা রশি ছিঁড়ে কুয়ার ভিতরে পড়ে গিয়েছিল, ওই বালতিটা কুয়ার পাশেই দাঁড় করানো আছে। হতবাক হয়ে গেল। মাকে যে সব কথা খুলে বলল। মা বলল, ছেলে রে, কাকে মেরেছিস বাবা, কার গালে চড় মেরেছিস, তুই কি জানিস উনি হচ্ছেন আখিরি জামানার নবী? চলে যা বাবা, মাপ চেয়ে আয়, ক্ষমা চেয়ে আয়। ইহুদি বলল, না মা, যে হাত দিয়ে আখিরি জামানার নবীর গালে চড় মেরেছি ওই হাত নিয়ে নবীর কাছে যাব না। ইহুদির বাচ্চা ঘরের ভিতরে চলে গেল। ডাঙ্গা একটা তলোয়ার বার করে এনে ওই হাতটাকে কেটে দ্বিখণ্ডিত করে ফেললো। কাটা হাতটাকে নিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেল। নবী আমার দয়ার নবী ইহুদির বাচ্চাকে দেখে বললেন, ইহুদি রে, মাফ করব না, তোমাকে ক্ষমা করব না। ও ভাই ইহুদি, কি সর্বনাশ করলে বাবা, যাও তোমাকে মাফ করব না, ক্ষমা করব না, যতক্ষণ না পর্যন্ত ওই কাটা হাতটাকে আমি রসুলুল্লাহ দরবারে না নিয়ে আসবে। ইহুদির বাচ্চা ছুটে ছুটে যে কাটা হাতটা নিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেল। নবী আমার দয়ার নবী হাতটাকে হাতের পাশে রেখে দিয়ে বললে, ওরে হাত, আল্লাহর হুকুমে জোড়া লেগে যা। তা জোড়া লেগে গেল। দয়া নবী বললেন, যাও বাবা ইহুদি, আমি রসুলুল্লাহ আল্লাহর রাস্তে তোমাকে ক্ষমা করে দিলাম। ইহুদির বাচ্চা বলল, ইয়া রাসূলুল্লাহ, চার গালে চর মারলাম, একটা কথাও আমার উপরে কড়া মেজাজে বলল না, আমার দিকে তাকালো না কড়া মেজাজে। হাতটাকে কেটে ফেললাম, যে কাটা হাতটা জোড়া লাগিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, আজকে ওই নবীর দরবার থেকে খালি হাতে ফিরে যাব না। হুজুর আপনার নূরের হাতটাকে বাড়িয়ে দেন, আমার হাতটাকে ধরে ইমানের কলেমা পড়িয়ে আপনি আমাকে মুসলমান করে দেন। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
হুজুর এবার ছেড়ে দিই, এগারোটা পনেরো হয়ে গেছে।
সাড়ে এগারোটা অন্তত দশ মিনিট চালাও, বেরিয়ে গেলে দোয়া খায় করতে গেলে একটু বেশি লাগবে।
ধন্য গো মা আমিনা, ধন্য গো মা আমিনা, তুমি বিশ্ব নবীর মা, আর তোমার মতো এমন মাঝে আর কেউ হবে না। ধন্য গো মা আমিনা, তুমি বিশ্ব নবীর মা, আর এমন ছেলে রাখলে গর্ভে ও মাতার জোড়া মেলে না। এলো গালি মানিতে ছুটে, এলো গালি মানিতে ছুটে নবী মোহাম্মদ, আর মায়ের কোলে বসে আছে ও সে পূর্ণিমারি চাঁদ। এই জানি আমি রসুলুল্লাহ, জানি আমি রসুলুল্লাহ নেই কো ভুবনে, তবু সদা মন যে আমার সেদিকে টানে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার ভাই বাবাজিরা, তাহলে একদিকে ওই চার পেয়ে জন্তু জানোয়ারেরা আমার নবীকে চিনেছে, গাছেরা আমার নবীকে চিনেছে, কিন্তু মানুষ নবীকে কষ্ট দিয়েছে। ফিরবি এটাও মনে রাখবেন, রসুল ক্ষমা করেছে তাকে, ঠিক কিনা? আমাদের ভিতরে নেই ক্ষমা, ত্যাগ, আমাদের ভিতরে শুধু প্রতিশোধের আগুন দাউ দাউ করে চলছে। বদলা নেব, প্রতিশোধ নেব, এটাই আমাদের ভিতরে বেশি। ফিরে আসুন, মনে আছে আমার কথা, হালিমাতুস সাদিয়ার ঘর থেকে রসুলুল্লাহ ভাইয়ের পাশে দাঁড়ালেন, ঠিক কিনা? আসুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাকে কি নিয়ামত করেছিলেন। মদিনার একটা রমণী এসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই বাচ্চাটা ছোট্ট দুধের বাচ্চা, আমার স্তনে দুধ শুকিয়ে গেছে হুজুর, বাচ্চাটা খুব কষ্ট পাচ্ছে, আমার বাড়িতে কিছুই নাই খাবার, আমি ওই বাচ্চাটার কান্না থামাতে পারছি না। আল্লাহ নবী বললেন, ওগো মদিনা রমণী, ও মা মদিনা রমণী, বাচ্চাটাকে আমার কোলে দাও। মদিনা রমণীর কোল থেকে রসুলুল্লাহ বাচ্চাটাকে নিলেন। দয়ার নবী জিহুবা মোবারকটা বাচ্চাটার মুখের ভিতরে লাগিয়ে দিলেন। মাসুম বাচ্চাটা আল্লাহ নবীর মোবারক জিহুবাটা চুকচুক চুকচুক করে চুষতে লাগলে। যেই বাচ্চাটা চোষা বন্ধ করে দিলে, দয়ার নবী মোবারক জিহুবাটা বার করলেন, বাচ্চাটাকে নিয়ে মদিনা রমণীর কোলে তুলে দিলেন। ও মা মদিনা রমণী, আমি আল্লাহ নবী বলছি, তিন দিন পর্যন্ত তোমার বাচ্চা আর ক্ষুধার জন্য কাঁদবে না। একটু জোরে হয় না? নবীর মুখে লালা, ওই গারে সুরে আবু বাকার হুজুরের পায়ে সাপ কামড়েছিল, রসুল লালা বার করে দিয়েছিলেন। আবু বাকারের জ্বালা যন্ত্রণা ঠান্ডা হয়ে গেল, সাপের বিষ পানি হয়ে গেল। জোরে বলুন, নবী আমাদের মতো মনে হচ্ছে? কথা বলেন। ও আল্লাহ নবী মাঝে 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 পেয়ালায় করে পেশাব করে খাটের নিচেতে রেখে দিতেন। একদিন আল্লাহ নবী সকালবেলা উঠে উম্মে আয়মানকে বললেন, ও উম্মে আয়মান, আমার পেশাবগুলো বাইরে ফেলে দাও। উম্মে আয়মান বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার রাত্রে বড় পানি পিপাসা লেগেছিল, আমি ওগুলো পানি মনে করে খেয়ে ফেলেছি। খেয়ে ফেলাটা একরকম জিনিস, আর পানি মনে করাটা আর একরকম জিনিস। পানি মনে করেছে মানে গন্ধ ছিল। কথা বলেন, যিনি ওই নবীকে বড় ভাই বলছেন তিনি পেশাব করলে গন্ধ থাকবে? আল্লাহ নবী একবারও বললেন না উম্মে আয়মান কুলি করে ফেলো। নবী একবারও বললেন না উম্মে আয়মান মুখটাকে ধুয়ে ফেলো। বরঞ্চ আল্লাহ নবী বলেছিলেন, ও উম্মে আয়মান, আমি আল্লাহ নবী বলছি, জীবনেও কোনোদিন তোমার পেটের অসুখ হবে না। কেতাবের ভিতরে এসেছে, উম্মে আয়মান দুনিয়ার জমিনে যতদিন বেঁচে ছিলেন উম্মে আয়মানের কোনোদিন পেটের অসুখ হয়নি। একটু জোরে বলে। নবীর পেশাব শোনেন। ও মায়েরা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ইসলাম গ্রহণ করবার আগে বহু মুসলমানকে শহীদ করে দিয়েছি, হুজুর আমাকে কি একটা তাবিজ দেবেন, আমাকে কি একটা মাদুলি দেবেন, যেটা ব্যবহার করলে আমি খালিদ বেশি বেশি করে বেঈমানদেরকে জাহান্নামে পাঠিয়ে দিতে পারবো। আল্লাহ নবী দাড়ি মোবারকটা আশ্রাচ্ছিলেন ওই সময়, চিরুনিতে রসুলুল্লাহর মোবারক একটা দাড়ি বেঁধে গেল। আল্লাহ নবী ওই মোবারক দাড়িটা নিয়ে খালিদ বিন ওয়ালিদকে বলেছিলেন, ও খালিদ বিন ওয়ালিদ, আমার এই দাড়িটা তোমার পাগড়িতে ধারণ করে রাখবে, যাও এটা রেখে দেবে। খালিদ বিন ওয়ালিদ বলেন, আল্লাহ নবীর দেওয়া মোবারক দাড়িটা আমি আমার পাগড়িতে ধারণ করে রেখেছিলাম। জীবনে যতদিন আমার মাথায় পাগড়ি ছিল আমি খালিদ কোনো যুদ্ধে পরাজয় বরণ করিনি।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর দাড়ি। ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী একদিন আবু হুরায়রাকে ডাকলেন, আবু হুরায়রা যাও একটু রুটি রুজির জন্য বাইরে বার হয়ে যাও। আবু হুরায়রা বলল, না ইয়া রাসূলুল্লাহ, রুটি রুজির জন্য আমি বাইরে যাব না, আমি আপনার দরবার ছেড়ে যাব না। নবী বললেন, কেন আবু হুরায়রা? আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ, যেতে পারি আমি, তবে শর্ত হলো যতক্ষণ আপনার দরবারে ফিরে না আসবো আপনার জবান দিয়ে কোনো কথা বার করলে হবে না। কেননা ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরায়রা চলে যাব, আপনার জবান দিয়ে কোনো মূল্যবান কথা বার হয়ে যাবে, আমি আবু হুরায়রা আমার শোনা হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু হুরায়রার কাছে খাবারের চাইতে আপনার মূল্যবান ওয়াজ নসিহতের মর্যাদাটা অনেক বেশি। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সবচাইতে বেশি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। ও মায়েরা, আল্লাহ নবী একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলে, আবু হুরায়রাকে ডেকে নবী আবু হুরায়রাকে একটা তবিল দিলেন, তবিল দিলেন, তবিল তবিল আর এক মুঠো খেজুর নিয়ে তবিলের ভিতরে দিয়ে বললেন, ও বাবা আবু হুরায়রা, যখন তোমার ক্ষুধা লাগবে তবিলের ভিতরে বিসমিল্লাহ শরীফ পড়ে হাত দেবে, খেজুর বার করে করে খাবে, তবিলটা যেন কোনোদিন উল্টো করে ছাড়া পারবে না। আবু হুরায়রা বলে, মনে মনে ভাবছিলাম এক মুঠো খেজুর কদিন বা হতে পারে। ও নবী সাহাবীরা, আল্লাহ নবীর দেওয়া তবিলটা আবু হুরায়রার কাছে একটা দুটো দিন নয়, একটা দুটো মাস নয়, একটা দুটো বছর নয়, আমি আবু হুরায়রা আমার কাছে আল্লাহ নবীর দেওয়া ওই তবিলটা বারোটা বছর ছিল। বারোটা বছরের ভিতরে যখনই আমার ক্ষুধা লেগেছে হাত দিয়েছি, খেজুর খেয়েছি। বারোটা বছরের ভিতরে কোনোদিন তবিলের খেজুর কম হতে দেখিনি। জোরে হবে না? বড় ভাইয়ের মতো মনে হচ্ছে কথা বলে, এখনো হয়নি।
ও মায়েরা, আল্লাহ নবী বেটি ফাতেমার বাড়িতে গেলেন। ফাতেমার বাড়িতে যেয়ে দেখেন ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বেলছে। আল্লাহ নবী বললেন, মা ফাতেমা আমার কাছে দাও মা, আমি রুটি বেলে দিচ্ছি, তুমি রুটি ছেঁকে নাও। আহ, নবী মেয়েকে ভালোবাসতেন, আমরা ভালোবাসি তো, কথা বলে না কেন খোদা? আল্লাহু আকবার। বাচ্চা গর্ভে আসার আগের থেকে তাবিজ করতে বলতেছেন ছেলে হয়, ছেলে হয়, মেয়ে হয়েছে মনমতি খারাপ। কথা বুঝলেননি? হ্যাঁ, গিন্নির উপরে অত্যাচার চলছে, শ্বশুর শাশুড়ি ননদ সবাই মিলে, ছেলে হয়নি বলে। আল্লাহ রসুল বললেন, ইন্নি উহিব্বুস সালাসা, আমি তিনটে জিনিস পছন্দ করি, ভালোবাসি। আত্তিবা, খুশবু আতর ভালোবাসি। অন্নিসাগা, নারীজাতকে ভালোবাসি। কুররতু আইনি আস-সালাত, আমার চোখের শান্তি হলো নামাজ। জোরে বলুন, জোরে বলেন। নবী বললেন, সাহাবীরা, কন্যার পিতাদের, মেয়ের বাপেদেরকে নিচু নজরে দেখো না, মেয়ের বাপকে গালিগালাজ করো না, মেয়ের বাপকে অপমান করো না। আমি রসুলুল্লাহ, আমি নিজেই কন্যাদের পিতা, আমি নবী মেয়েদের আব্বা, আমি রসুল বলছি যিনি তিনটে কন্যা সন্তানের পিতা, তিনটে মেয়ের আব্বা, আর আমি রসুলুল্লাহ আল্লাহ দয়ার জান্নাতে পাশাপাশি থাকবো। জোরে বলুন। নবী মেয়ের বাড়িতে যেতেন ঘন ঘন, মসজিদে নববীতে সময় পেলেই ফাতেমার বাড়ি যেতেন, ফাতেমার বাড়ি যেতেন। এখন বাপের আর মেয়ের বাড়ি যাওয়ার মুখ নেই, কথা বোঝেননি? যায় না, পাকা মাল চুপ করে বসে রয়েছে, যাবে কি করে? জমি যা ছিল সব ছেলেকে লিখে দিয়েছে, মেয়েটা দেইলি, বুঝতে পারেননি? বলতেছে এবার যাবো, নিয়ত করিস খোকা। কোথায় যাবা চাচা? তাহলে তুই বড় ছেলে পাঠাচ্ছে, এইবার যাবো খোকা, ওই পশ্চিমের দিক যাওয়া। কি করতে যাওয়া চাচা? তুমি যে বলবা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীর মাজার থেকে তুমি সালামের জবাব পাবে। আমার নবী কি মেয়েকে কাঁদিয়ে কবরে গেছে না হাসিয়ে গেছে? কথা বলেন। এ কথা বলতে গেলে আবার আওয়াজ বাড়বে, ওদিক যাব না। নবী কাঁদিয়ে গেছে না হাসিয়ে গেছে? আওয়াজ বেড়ে যাবে, ওদিক যাব না। ফিরে আসুন। আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতেমার বাড়ি যেয়ে বললেন, ফতেমা আমাকে দাও, আমি রুটি বেলে দিচ্ছি।
আল্লাহ নবী নিজে হাতে করে রুটি বেলতে লাগলেন। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটিগুলো ছেঁকে নিচ্ছেন। একেবারে শেষের দিকে আল্লাহ নবী কিছুটা খামির নিয়ে ওই খামিরটাকে দুই হাত দিয়ে চাপটে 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 একটা রুটি বানালেন। রুটি বানিয়ে বললেন, ও আমার বেটি ফাতেমা, এই রুটিটা আমার দুই ভাই ইমাম হাসান হোসাইনকে দেবে। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই রুটিটা সেকবার জন্য উনানের উপরে তুললেন। যে উনানের উপরে তুললেন, উনানের আগুনটা দপ করে নিভে গেল, ঠান্ডা হয়ে গেল। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটিটা নামালেন, উনানের আগুনটা জ্বালালেন, আবার রুটিটা তুললেন, উনানের আগুনটা আবার দপ করে ঠান্ডা হয়ে গেল। আল্লাহ নবী মিসকি মেরে হেসে বলেছিলেন, ও আমার বেটি ফাতেমা, এই রুটিটা তোমার উনানের আগুনে কেন? এই রুটিটা যদি জাহান্নামের আগুনেও ফেলে দাও, জাহান্নামের আগুনও এই রুটিটা পোড়াতে পারবে না। কেননা এই রুটির উপরে তোমার আব্বা বিশ্ব নবীর হাতের ছাপ লেগে আছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বড় বড় ভাইয়ের মতো মনে হয়েছে, এখনো হয়নি, পরের বার দেখা যাবে। আর না, আল্লাহ পাক যতটুকু বলিয়েছেন বলা শোনার চাইতে বেশি বেশি আমল করবার তৌফিক দান করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। সকলে আসেন বিশ্ব নবীর শানে একটু সালাম পড়িয়া নবী।